আসসালামু আলাইকুম। এসেছে আপনাদের জন্য সবচাইতে গর্জিয়াস একটি আবায়ার কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের হাতে রয়েছে দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি করে একটি পার্টি আবায়া। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে নিখুঁত ফিনিশিংয়ের কম্পিউটার এমব্রয়ডারি প্লাস হচ্ছে ডিএমসি স্টোন। স্লিভসটা হবে ষাট হাতার, এখানেও কিন্তু সেমভাবে এমব্রয়ডারি পেয়ে যাবেন এবং খুবই গর্জিয়াস একটি বাটন দেওয়া থাকবে। আর এটার ঘেরের পোর্শনটাও কিন্তু সেমভাবে আপনারা সেম কোয়ান্টিটিতে এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। আমি যদি এটা ব্যাক প্যানেল থেকে এটা ডিটেলসটা দেখাই, দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ারভাবে ডিটেলিংটা আপনারা ধরতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম নিখুঁত ফিনিশিংয়ে কিন্তু এখানে প্রিমিয়ামনেসটা দেখতে পাচ্ছেন। সাইজ হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই ক্রিস্টাল, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা কখনোই আপনাদের আয়রন করতে হবে না, খুবই গ্লেজি একটা আউটলুক পেয়ে যাবেন এই ফেব্রিক্স থেকেও। সাইজ তিনটা করে, এটার সাথে কিন্তু কালার ম্যাচিং করে ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন, যেটা সহ সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি অফার প্রাইসে অনলি মাত্র তিন হাজার টাকায়। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায়। আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের আউটলেটে। আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট, দ্বিতীয় তলার দক্ষিণ পাশে আমাদের আউটলেট। আপনার আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটের প্রাইস হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। সেম প্রাইসে আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আপনাদের স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকাও আমরা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনাদের হাতে যাবে, কোয়ালিটি দেখবেন, দেন হচ্ছে প্রোডাক্টের টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে আমার হাতে। আমি আর ডিটেলসে যাচ্ছি না, আশা করি আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন কতটা ব্রাইডাল একটি আউটলুক দিবে এটা ওয়্যার করার পর। আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স, হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকায়। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন অথবা চলে আসবেন আমাদের আউটলেটে। আউটলেটের লোকেশনে এসেই গুণগত মান চেক করে নিজেই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমরা ফিক্সড প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো আপনাদের প্রোভাইড করছি একদমই শুরু থেকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজ কালারটা, ডিটেলসটা দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত। প্রত্যেকটা লেয়ারে সেমভাবে জরি সুতা, গোল্ডেন কালার জরি সুতার এমব্রয়ডারি করা। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। দেখিয়ে দিব খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, এটা হচ্ছে ডিপ ব্যানসন কালারটা। শোল্ডার এবং স্লিপসে যেই গর্জিয়াস আউটলুকটা পাবেন এটা কিন্তু সেমভাবে আপনার ঘেরের পোর্শনে পেয়ে যাবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত ফিনিশিং। এখানে প্রত্যেকটা লেয়ারে গোল্ডেন কালারের জরি সুতো এমব্রয়ডারি করা থাকবে। Size fifty two, fifty four এবং ফিফটি সিক্স। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। আমি দেখিয়ে দিব এটার আরও একটি গর্জিয়াস কালার। যারা হচ্ছে একদম লাইট কালার পারচেস করতে চান, যারা ইউনিক কিছু কালার চান, তাদের জন্য কিন্তু এই লাইট লাক্স কালারটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের সাথে চমৎকার কালার কম্বিনেশনে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র তিন হাজার টাকা। আপনার তিন হাজার টাকা দিয়ে এই ব্রাইডাল আবায়াটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন সরাসরি আউটলেটে এসে অথবা হোম ডেলিভারিতে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।